হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে ছিল মান্থলি এক্সপায়ারি। তো মান্থলি এক্সপায়ারিতে অনেক সময় খুব বেশি ভোলাটিলিটি দেখা যায়, কিন্তু আজকে তুলনামূলকভাবে নিফটির ভোলাটিলিটি খুবই কম ছিল। আজকে নিফটি 82 পয়েন্ট নিচে 247-এ এসে ক্লোজিং দিল। যদিও আজকে এক্সপায়ারি ছিল মান্থলি, এখনো যদি দেখা যায় আজকে 24, কালকে 25-এর ডেট বাকি আছে, ইভিন 25 স্যাটারডে সানডে নেই, 28, 29, 30 এই মাসে আরো 3টে ট্রেডিং ডে আছে, ঠিক আছে। তো মানে মান্থ অন মান্থ ভিত্তিতে আমরা যে ক্যান্ডেলটা স্টাডি করি, সেটা মান্থলি ক্যান্ডেলটা যতক্ষণ পর্যন্ত না ক্লোজিং হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যাবে না। অন্যদিকে ব্যাংক নিফটি 55,201, 169 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। তাহলে মাচ অ্যাওয়েটেড যে কনসলিডেশন সেটা বর্তমানে দেখা যাচ্ছে। ডিআইআই এফআইআই ডাটা এখনো পর্যন্ত আসেনি। আগামী 15-20 ডেজের জন্য market consolidation with negative bias means market কিছুটা রিট্রেস করতে পারে। অর্থাৎ ধরুন 24,247 পর্যন্ত গেছে, একটা টাইমে 350 350 টাচ করে এসছে। নিফটির যদি আমরা হাই দেখি তো নিফটির হাই হচ্ছে 360। তো একটা কারেকশন আপ টু 23,800 হেলদি। অন্যদিকে ব্যাংক নিফটিতেও প্রায় 700 পয়েন্টের কারেকশন দেখিয়েছে, 800 পয়েন্টের কাছাকাছি। এখান থেকে আরো 1000 পয়েন্টের কারেকশন, অর্থাৎ এই সমস্ত লেভেলে যদি আসে 53,800 500 লেভেলে, then it will be healthy for the market. Okay, DIFI data আসে। ফ্রেন্ডস দেখুন, অনেক কোম্পানির রেজাল্ট এসছে। ফার্স্টে আমাদের যে ফেভারিট কোম্পানি তার রেজাল্টটা একটু ডিসকাস করে নিই, কারণ এই শেয়ার নিয়ে আমরা অনেক হাইপ ক্রিয়েট করে রেখেছি। শেয়ারটা হচ্ছে SW solar. আপনি যদি রেজাল্টের নিরিখে বলেন তাহলে কিন্তু রেজাল্ট খুবই ভালো এসছে।
ঠিক আছে, যেমন ধরুন কোয়ার্টারলি রেজাল্ট আমি অ্যানালাইসিস করি। গত মার্চ কোয়ার্টারে যদি দেখা যায় 1178 কোটি টাকার সেলস হয়েছে, ক্লিয়ার? যে সেলসটা এবারে 2519 কোটি টাকা হয়েছে। 1 কোটির প্রফিট ছিল, যেটা হয়েছে 55 ক্রোর। আবার কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে যদি দেখা যায় 1837 কোটির জায়গায় 2519 কোটি টাকার সেলস, ক্লিয়ার? 17 কোটি টাকার প্রফিটের জায়গায় 55 কোটি টাকা প্রফিট। আবার আমি যদি এটাকে ইয়ার অন ইয়ার ভিত্তিতে কম্পেয়ার করি, গত বছর যে সেলস হয়েছিল এবারে কিন্তু সেলস ডাবল হয়েছে। গতবারে তারা 3000 কোটি টাকাতে 211 কোটি লস দেখিয়েছিল, এবারে 6300 কোটিতে তারা 86 কোটি প্রফিট দিয়েছে। তো রেজাল্টের নিরিখে কিন্তু রেজাল্ট খুবই ভালো এসেছে। বাট কিন্তু যেহেতু কোম্পানির ম্যানেজমেন্টের যে গাইডেন্স নিয়ে গতবারে যে কোশ্চেন মার্ক তৈরি হয়েছে, এবারে কিন্তু যতক্ষণ পর্যন্ত না ম্যানেজমেন্ট কমেন্ট্রি যেটাকে বলা হয় সেটা যতক্ষণ পর্যন্ত না পড়ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু এই এসডব্লিউ সোলারের ভবিষ্যৎ নিয়ে কিছু স্পেকুলেশন করাটা ঠিক হবে না। কিন্তু মার্কেটে যে কনসেনসাস ছিল, মার্কেট এক্সপেক্ট করেছিল 70 কোটির কাছাকাছি প্রফিট আসবে, সে জায়গায় কিছুটা প্রফিট কম এসছে, 55 কোটি টাকা এসছে। যাই হোক, স্পেকুলেশন করবো না, ধরুন আমার পছন্দের শেয়ার হতে পারে, কিন্তু যখন পাবলিক ফোরামে কিছু বলা হবে সেখানে কিন্তু উপযুক্ত তথ্য, উপযুক্ত অ্যানালাইসিস ছাড়া কিন্তু বলাটা ঠিক হবে না। সুতরাং ওয়েট করুন। আমি এখনো পর্যন্ত ম্যানেজমেন্ট কমেন্ট্রি আপলোড হয়েছে কিনা জানি না, যদি আপলোড হয় সেই কমেন্ট্রিটা পুরোটা আমি শুনবো ডিটেলসে। ডিটেলসে শোনার পরে অ্যাটলিস্ট তারা ফিউচার গাইডলাইন্স কি দিচ্ছে, কতটা অথেন্টিকেটেড, কি কি নতুন ভাবে তাদের কাছে অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে, সেগুলো শোনার পরে আপনাদেরকে জানাবো। এছাড়াও আজকে কিন্তু HUL এর রেজাল্ট এসছে। ফ্রেন্ডস, FMCG সেক্টরের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা গ্রোথের মধ্যে স্ট্যাগনেশন দেখা যাচ্ছে। হিন্দুস্তান ইউনিলিভারের রেজাল্ট যদি দেখেন যে গত মার্চ কোয়ার্টারে এখানে 15,200 কোটি টাকার সেলস ছিল, এবারে সেটা হচ্ছে 15,670 কোটি। আপনি যদি দেখেন গত 2022 থেকে কিন্তু তার সেলসের মধ্যে তেমন কোনো ডিফারেন্স আসেনি, বা প্রফিটের মধ্যে কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে একটা স্ট্যাগনেশন দেখা দিচ্ছে। এবং আমি যদি দেখি যে গত 3 বছরে একই জিনিস দেখবেন 10,000 10,000 10,000। তো সেই নিরিখে এই সমস্ত কোম্পানি মানে হিন্দুস্তান ইউনিলিভার কিন্তু অনেক অ্যাকুইজিশন করছে, কারণ কি উইদাউট এনি নিউ ব্লাড এরা কিন্তু তার যে গ্রোথ সেটাকে কিন্তু বাড়াতে পারছে না। এবং যার জন্য আপনি দেখেছেন যে চার্ট কিন্তু যেটা বলছে হিন্দুস্তান ইউনিলিভারের, সেটা কিন্তু এখনো পর্যন্ত তেমনভাবে স্ট্রং হয়নি। আজকে কিন্তু শেয়ারটা প্রায় 4% কাছাকাছি কারেক্ট হয়েছে, ঠিক আছে। এই সমস্ত শেয়ার স্টেবল শেয়ার, অ্যাকুইজিশন চলছে, আবার দেখবেন এই সমস্ত জায়গা থেকে এরা আবার 52 হাইয়ের দিকে চলে যায়, ঠিক আছে। আজকে যদি আমি 22 থেকে 24 দেখি তাহলেও দেখবেন যে শেয়ার তো পিক করেছে কিছুদিন আগে, 24-এই তো সে 3000 পর্যন্ত গেছিল। সুতরাং সবকিছুই যে রেজাল্ট ওরিয়েন্টেড হবে তার কিছু মানে নেই, কিছুটা রেজাল্ট ওরিয়েন্টেড হবে। প্লাস এবারে যে কনজামশন রিলেটেড যে সমস্ত বেনিফিট দেওয়া হয়েছে, যে 12 লাখ পর্যন্ত যে ট্যাক্স ছাড়, তাতে কিন্তু কনজামশন বাড়বে। সুতরাং এই সমস্ত শেয়ারে কিন্তু বাইং আসবে। অন্যদিকে নেসলেরও রেজাল্ট এসছে আজকে, নেসলের রেজাল্টেও একই দুরবস্থা, অর্থাৎ ইন জেনারেলি এদের রেজাল্ট কিন্তু সেই অর্থে ধরুন এবারে মার্চ কোয়ার্টারে 5,504 কোটি টাকার কি হয়েছে সেলস, গত মার্চ কোয়ার্টারে কত ছিল 5,268 কোটি টাকার সেলস, ডিসেম্বর কোয়ার্টারে 4,780 কোটি, তার তুলনায় 5,504 বেশি। আবার যদি প্রফিটের নিরিখে যদি দেখা যায় তাহলে গত মার্চে ছিল 934 কোটি টাকার প্রফিট, এবারে 885 কোটি টাকার প্রফিট। এক্ষেত্রেও যদি দেখেন সেই অর্থে তেমন কোনো গ্রোথে কোনো ইয়ে নেই। এবং যদি ইয়ার অন ইয়ার ভিত্তিতে দেখেন গত 24-এ 24,394 কোটি টাকার সেলস হয়েছিল, প্রফিট ছিল 3,933 কোটি। আর এবারে যেটা দেখা গেল 20,202 কোটি টাকার সেলস, প্রফিট কোথায় দাঁড়িয়ে এলো 3314 কোটি। দেখুন আজকে এক বছর আগে থেকে কিভাবে মার্কেট কিন্তু বুঝতে পেরে যায় that result is coming bad. আপনি যদি দেখেন এইগুলো কিন্তু মেন জিনিস, এইগুলোই হচ্ছে বোঝার। আপনি যতক্ষণ পর্যন্ত না এই জিনিসগুলো বুঝে উঠবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু মার্কেট কিন্তু আপনাকে বোকা বানাবে। নেসলে ইন্ডিয়ার নেসলে ইন্ডিয়া এনএসি দেখুন এই ক্যান্ডেলটা যদি দেখেন সেখানটাতে সেপ্টেম্বর 2024, ঠিক আছে, কারেকশন হয়েছে এবং তারা লোয়ার লেভেলে বাইং করেছে, এখন মিড পয়েন্ট অবধি আছে, হয়তো আর একটু রিট্রেস হবে, আরো 2-3% নিচে আসবে, বাট পিক করবে কখন? যখন বেস্ট রেজাল্ট আসবে। সুতরাং মার্কেটের যে সাইকেল, শেয়ারের যে চরিত্র, সেগুলো বোঝাটা কিন্তু অত্যন্ত জরুরি। এছাড়াও আজকে রেজাল্ট এসছে অ্যাক্সিস ব্যাংকের। অ্যাক্সিস ব্যাংকের রেজাল্ট আহামরি তেমন কোনো কিছু আসেনি। অর্থাৎ অ্যাক্সিস ব্যাংকে মানে যেভাবে আইসিআইসিআই ব্যাংকের কথা ভাবা হয়েছিল, যেভাবে এইচডিএফসি ব্যাংকের কথা ভাবা হয়েছিল, সেভাবে কিন্তু অ্যাক্সিসের রেজাল্ট তুলনামূলকভাবে কিছুটা খারাপই এসছে। দেখুন সেলস কত, মানে ইন্টারেস্ট ইনকাম 32,452 কোটি আর 30,231 ছিল গত মার্চে। প্রফিট গত মার্চে 7,630, 7,509। এদের এক্সপেন্স বা অন্যান্য খরচ কিন্তু অনেক বেড়েছে এবং এবারে কিন্তু কোম্পানি ডিসাইড করেছে তারা প্রায় মার্কেট থেকে 55,000 ক্রোড় টাকা তুলবে, মানে তাদের বিজনেসটাকে বাড়ানোর জন্য। ইয়ার অন ইয়ার ভিত্তিতে 1,12,759 কোটি টাকা রেভিনিউ ছিল 2024-এ, এবারে সেটা প্রায় 15%-এর মতো বেড়েছে, 1,27,000 হয়েছে। আর নেট প্রফিটেও 26,492 থেকে 28,191। সো মার্কেট কিন্তু অলরেডি তার এই ভালো রেজাল্ট ডিসকাউন্ট করে দিয়েছে। আপাতত এক্সিস ব্যাংকে তেমন কোনো বেটার কোনো কিছু দেখা যাচ্ছে না, হয়তো এখান থেকে শেয়ারটাতে হয়তো প্রফিট বুকিং হতে পারে। আমরা একবার চার্টটাও দেখে নেব, so that Axis Bank, okay, Axis Bank একটা র্যালি দিয়েছে। এবারে এখান থেকে আজকে যে রেজাল্টের পরে অ্যাকশন দেখার পরে বোঝা যাবে যে এটা ডাবল টপ তৈরি করে কারেকশন দিচ্ছে না প্রেজেন্ট র্যালি কন্টিনিউ করছে। কারণ কি, যে 55,000 কোটি টাকা মার্কেটে তুলছে সেটাকে হয়তো যদি ডিসকাউন্ট করে তাহলে হয়তো দেখা যাবে শেয়ার আবার উপরের দিকে যেতে পারে। সুতরাং অ্যাট প্রেজেন্ট অ্যাক্সিস ব্যাংক কিন্তু হোল্ড, মানে কোনো রকমের বাইং সেলিং এর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হবে না। বাজাজ ফাইন্যান্সের রেজাল্ট আসবে 24 তারিখে, 29 তারিখে, এবং বাজাজ ফাইন্যান্স যেটা বলেছে আজকে বাজাজ ফাইন্যান্সের শেয়ার 9,709 টাকা কিন্তু হাই করেছে ফাইনালি, যদিও ক্লোজিং দিয়েছে 9,300 সামথিং এর কাছাকাছি। এবং আজকে যেটা জানা গেছে, they are considering bonus স্টক স্প্লিট, ডিভিডেন্ড এগুলো কিন্তু তারা এই 29 তারিখের মিটিংয়ে ডিসিশন নেবে। হতে পারে যে শেয়ার বোনাস দিল বা স্টক স্প্লিট দিল, এই সমস্ত ডিসিশন আসতে পারে বলে আজকে কিন্তু শেয়ার বায়ন্ট ছিল। আচ্ছা, ইন্ডিয়া স্টাফ আজকে দেখো, ওই যে গত পরশু দিনের ঘটনার পরে ইন্ডিয়া যে সমস্ত টাফ ডিপ্লোম্যাটিক ডিসিশন নিয়েছে, আমাদের যে জল চুক্তি ছিল সেগুলো বন্ধ করা হয়েছে, প্লাস অন্যান্য অনেক অ্যাকশনের পরে পাকিস্তান stock market কিন্তু প্রায় 1000 পয়েন্টের কাছাকাছি কারেকশন করেছে। মানে পাকিস্তান stock market কিছুটা প্যানিকে আছে অ্যাজ পার নিউজ। আচ্ছা, এবারে আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা দেখুন, দেখুন এই জিনিসগুলো খুব জানাটা জরুরি। জাপান মার্কেট ধরুন গত প্রায় 30 বছর পারফর্ম করছিল না জাপান মার্কেট, মানে আবার ধরুন চায়নার মার্কেট গত 10-15 বছর ধরে পারফর্ম করছিল না। জেফ্রি ক্রিস উড বলছে যে ইউএস মার্কেট কিন্তু পিক করে গেছে, means he is predicting that US market কিন্তু এখন দীর্ঘদিন একটা লোয়ার ট্র্যাজেক্টরিতে ঘোরার সম্ভাবনা বেশি। এবং সেক্ষেত্রে উনি যেটা বলতে চেয়েছেন যে এক্ষেত্রে চাইনিজ মার্কেটও ভাবতে পারেন আপনারা, ইন্ডিয়ান মার্কেটের কথা ভাবতে পারেন, ইউরোপিয়ান মার্কেটের কথা ভাবতে পারেন, বা এই সমস্ত দেশের অ্যাসেটকে ভাবতে পারেন। আর বিশেষ করে ইন্ডিয়া কিন্তু সবসময়ের জন্য ওভার ওয়েটেজে রাখার চেষ্টা করুন। কারণ কি, ইউএস মার্কেট যদি আন্ডার পারফর্ম করে সেক্ষেত্রে মানে লাইক মাইন্ডেড পিপুলরা ইন্ডিয়ান ইকুইটির দিকে বেশি ঝুঁকবে। অলমোস্ট কনসেনসাস হয়ে গেছে ইউএস ইকোনমি কিন্তু মানে ওখান থেকে কিন্তু একটা কোনো ভালো সংবাদ মানে ইকোনমিস্টদের দ্বারা যত সমস্ত বিশিষ্ট বিশিষ্ট অর্থনীতিবিদ সবাই কিন্তু প্রেডিক্ট করছে, মানে এই যে ট্যারিফ ওয়ার ট্রাম্পের, that is প্রচন্ড পরিমাণে লুজ করবে, ইউএসই লুজ করবে। US economy could take 2 trillion hit if the current US tariff on China are maintained. দেখুন আপনারা খবরটা জানতে পারেন, চায়না বোয়িং অর্ডার দিয়েছিল কাকে? ইউএসকে, বোয়িং কোম্পানিকে। তারা বোয়িং তৈরি করে পাঠাচ্ছে, চায়না সব ফেরত পাঠিয়ে দিচ্ছে যে আমরা ডেলিভারি নেবো না।
If the current US tariff on China are maintained, according to the chief of the tech-focused logistic firm, in a series of posts on X, Ryan Peterson, CEO of Flexport, warned tens of thousands of American business could fail. Millions of people could be laid off. চাকরি চলে যাবে due to President Donald Trump trade war with China. Peterson noted that Chinese import to the US are about 400 billion, কিন্তু those goods sell at retail for nearly 2 trillion. Even অনেকে বলছে যে ট্রাম্প খুব সম্ভবত মানসিকভাবে অসুস্থ, এই পর্যন্ত কিন্তু ট্রাম্পের উপর অ্যাটাক হচ্ছে এবং পাবলিক আনরেস্ট হচ্ছে। ফ্রেন্ডস, IRCTC railway শেয়ারের মধ্যে কিন্তু মোস্ট প্রমিনেন্ট বলে এখন মনে হচ্ছে। Prominent in the sense, IRCTC কিন্তু দীর্ঘদিন কনসলিডেশন করলো এবং আমাদেরকে লোয়ার লেভেলে কিন্তু অনেক ধোকাও দিয়েছে। বাট IRCTC শেয়ারটার দিকে নজর রাখুন। দেখুন, ব্যাপার হচ্ছে আমাদের যদি ফোকাসটা 2 মাস, 3 মাস, 6 মাসের জন্য হয় তাহলে কিন্তু আমরা প্রবলেমে পড়ব, কিন্তু আমাদের ফোকাসটা যদি 2, 3, 4 বছরের জন্য হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে প্রবলেম হবে না। ইয়েস, আমরা কিন্তু অনেকটা আপার লেভেল টেবিল থেকেও অনেকে ধরেছি, কিন্তু এই লোয়ার লেভেলে অল্প বিস্তর কিনে আপনার যে এভারেজ প্রাইসটাকে একটু নামিয়ে রাখলে আপনি কিন্তু এই IRCTC থেকে ভবিষ্যতে অনেক ভালো রিটার্ন পেলে ও পেতে পারেন। আরেকবার দেখে নেব যে আজকের এফআইআই ডিআই এর ডেটাটা এসছে নাকি না, এখনো পর্যন্ত আসেনি। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ার কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।